প্রিয় দর্শক, আপনারা সবাই কিরকম আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নতুন আরেকটি মাছ ধরার ভিডিওতে আপনাদের স্বাগত নিয়ে আসলাম। আর আজ কিন্তু বড়শি দিয়ে মাছ ধরতে চলে আইছি। কি মাছ ধরবো সেটা আপনাদের দেখাবো। আর এটা কিন্তু আদার, আর এই যে এখানে ধরবো, এটা খুব মাছে ডাবাইতেছে। কিছুক্ষণ আগে আমি দেখে গিয়েছিলাম, বাট এখানে হয়েছেটা কি, এই যে দেখতেছে মাটি কাটতেছে, মাটি কেটে এই পানিগুলো এখানে ছাড়ে, এর লগে হয়তো মাছ এসেছে, তাই আমি বসে দিয়ে দেখব। আর খুবই বৃষ্টি নামছিল, তো বৃষ্টিতে যদি উজাইশে মাছ আসে, তার কারণে যদি মাছ দেখা যায় সে কারণে আসলাম। তো এখানে দেখতেছেন এই জায়গাটা, এই যে মাটিতে ভরা হয়েছে, এই যে দেখতেছেন। আর এখান দিয়ে পানিটা নামতাছে, এই জায়গায় পানিটা নেমেছে। এই যে ওই যে দেখতেছেন, কিছুক্ষণ বাদে বাদে খুব পরিমাণ ডাব দিতেছে। তো এখানে মাছ ধরবো বড়শি দিয়ে। বন্ধুরা, আমরা বল্লার টোপ দিয়ে মাছ ধরতেছি। দেখতেছেন এক নতুন আইটেম বল্লার টোপ। তো এটাকে আমরা ফেলবো এখন। তো বিসমিল্লাহ করে বাট পরে গিয়ে।